নমস্কার দর্শক, আপনারা দেখছেন জনতা এক্সপ্রেস, আর জনতা এক্সপ্রেসের পর্দায় আমি রয়েছি পাপ্পু। এই মধ্যে আমরা রয়েছি ডানকুনিতে, আর আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান একেবারে জানতে চাই, আর সেই জানতে চাই এর মধ্যে আমাদের আজকের অতিথি বিজেপি নেতা মৃত্যুঞ্জয় পাল। ইতিমধ্যেই আপনারা জানেন যে রাজ্য রাজনীতি এবং আজকের সবথেকে বড় খবর শিরোনামে যেটা হয়ে দাঁড়িয়েছে, বিজেপি নেতাকে জ্যান্ত জ্বালিয়ে মারা, এমন অভিযোগ কিন্তু বিজেপি করছে। অন্যদিকে কিন্তু যে অভিযোগটা অস্বীকার করে তৃণমূল পন্থীরা যেটা জানাচ্ছেন যে এটা পারিবারিক একটা গণ্ডগোল, সেখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নেই এবং তৃণমূলের সাথে কোনো জড়িত নয়। যদিও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু প্রশাসন শুরু করেছে, যার কিন্তু এবং কী কারণে খুন, কীভাবে খুন, টোটালটাই কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে এবং তদন্ত সাপেক্ষ। এরই মধ্যে কিন্তু বিজেপি নেতা মৃত্যুঞ্জয় পাল তিনি কিন্তু একাধিক অভিযোগ তুলে আনছেন শাসক দল এবং পাশাপাশি কিন্তু তুলে নিয়ে আসছেন সিপিএমের বিরুদ্ধে। কারণ বিগত দিনে চৌত্রিশ, তিনি বলছেন চৌত্রিশ বছর অধিক, তিরিশ বছর অধিক তিনি রাজনীতির মধ্যে আছেন, কিন্তু এই ধরনের রাজনীতি আগে কখনো দেখেননি। কিন্তু বর্তমান পরিস্থিতি যেভাবে রাজনীতির প্রেক্ষাপট দাঁড়িয়েছে তাতে কিন্তু দেখা যায় যে কংগ্রেস আমলেও কিন্তু এরকম ঘটনা কিন্তু ঘটেছে, যা কিন্তু ইতিহাসের পাতা উল্টালে কিন্তু দেখা যাবে। আর সেই সংস্কৃতিকেই ধরে রেখেছে বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল সরকার, যা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা সংস্কৃতির মধ্যে দাঁড়িয়ে গেছে। আগামী দিনে যেভাবে ঘটনা ঘটছে, সামনে যেহেতু দু হাজার ছাব্বিশের পঞ্চায়েত বিধানসভা নির্বাচন, তার আগে যেভাবে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে হয়ে আসছে এবং বিজেপি করতে গেলে যে মৃত্যুদণ্ড হচ্ছে তা কিন্তু বলা ভালো না। তবে কিন্তু তিনি তার সাথে কিন্তু একটা কথা তিনি বলেন যে মানুষকে বুঝতে হবে, মানুষকে বোঝার টাইম এসে গেছে, অর্থাৎ সময় এসে গেছে। আগামী দিনে বিজেপি সরকার যদি সরকার গঠন করে, সেখানে কিন্তু সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদরাও তারা কিন্তু শান্তিতে নিরপেক্ষভাবে তারা জীবনযাপন করতে পারবেন। আর এবং এই যে সংস্কৃতি এখন প্রথা হয়ে দাঁড়িয়ে, সেই সংস্কৃতিকে তারা দূর করবেন। এবং তাই সাধারণ মানুষকে তিনি আহ্বান জানাচ্ছেন যে আগামী সরকার বিজেপি সরকারকে করতে, এবং আরও কি বিস্তারিত অভিযোগ তিনি তুলছেন সরাসরি তার মুখ থেকেই শুনে নেবো আমরা।
দেখুন, রাজনীতি জীবন আমার চৌত্রিশ বছর। এই চৌত্রিশ বছর রাজনীতি জীবনে আজকে দেখতে হচ্ছে আমাদের যে বিজেপি করার অপরাধে বাবা ছেলেকে খুন করছে, দাদা ভাইকে খুন করছে। এ কোন পশ্চিমবাংলা আমরা আজকে বাস করছি? আজকে আমরা এর আগে দেখেছি যে বিজেপি করার অপরাধে সিপিএম ভারতীয় জনতা পার্টির কর্মীদের পিটিয়ে মেরেছে, বিজেপি করার অপরাধে কংগ্রেস ভারতীয় জনতা পার্টির কর্মীদের পিটিয়ে মেরেছে, বিজেপি করার অপরাধে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির শয়ে শয়ে কর্মীকে পিটিয়ে মেরেছে। কিন্তু আজকে পশ্চিমবাংলা কোন সংস্কৃতিতে এসে দাঁড়িয়েছে যে বিজেপি করার অপরাধে বাবা এবং দাদা মিলিয়ে তার বাড়ির ছেলেটিকেই পিটিয়ে মারছে এবং গায়ে আগুন লাগিয়ে দিচ্ছে। এটা পশ্চিমবাংলা আমাদের দেখতে হচ্ছে। তো আজকে এই রাজনীতি কোন জায়গায় এসে পৌঁছেছে? ভারতীয় জনতা পার্টি যারা করে তারা কিন্তু খুব শান্ত। তো আজকে এইভাবে যদি একটার পর একটা অত্যাচার হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু চুপ করে বসে থাকবে না। ভারতীয় জনতা পার্টি, এর আগেও আমি আপনাদের বলেছি, ভারতীয় জনতা পার্টি শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ নিয়ে চলে। প্রথমে অন্যায়ের প্রতিবাদ করে, তারপরে প্রতিরোধ করে, তারপরে প্রয়োজন হয় প্রতিশোধ নেয়। তো এইরকম একটা বাড়িতে তৃণমূল বাবা দাদা তৃণমূল করে, ভাই বিজেপি করতে পারবে না? তো এটা কোন রাজনীতি এসে মানে এসছে পশ্চিমবাংলায়? এখানে প্রত্যেকটা মানুষ যার আঠেরো বছর বয়স হয়ে গেছে, সে নিজ নিজ যে কোনো পার্টি বেছে নিতে পারবে, যে কোনো পার্টি করার অধিকার আছে, কেউ বাধা দেওয়ার এখানে কারো উচিত নয়। তারপরেও দেখলাম ছেলেকে বাবা খুন করে দিল, বাবা তৃণমূল করে, ছেলে বিজেপি করে, ভাই তৃণ দাদা তৃণমূল করে, ভাই বিজেপি করে। তো এটা খুব লজ্জাজনক ঘটনা, দুঃখজনক ঘটনা। হ্যাঁ, প্রতিরোধ তো আমরা করব, প্রতিরোধ এখনও আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করতে চলেছি, প্রতিরোধ করছি। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বাংলায় একটা বিজেপির জনসুনামি আসবে, আপনারা দেখে নেবেন। সেই জনসুনামিতে যারা এইসব অন্যায় করছেন তারা কিন্তু পার পাবেন না, সাধারণ মানুষ কিন্তু জেগে উঠবেই। দেখুন, ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষে আসবে বা ভারতবর্ষে যে কোনো জায়গায় যাবে, সেখানে যেখানে উন্নয়ন নেই সেখানে উন্নয়ন করার জন্য চেষ্টা করবে। সেখানে কোন সরকার আছে আমরা কিন্তু দেখি না। আমরা প্রথমে বলছি সব প্রত্যেকটা সরকারকে, যেখানে সিপিএম আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, কোনো ব্যাপার নয়, যেখানে দরকার মানুষের উন্নয়ন, বেকার ছেলেদের কর্মসংস্থান যেখানে দরকার সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে টাকা দেবে, সেই টাকায় উন্নয়ন হবে। দেখুন, পশ্চিমবাংলার রাজনীতিটা আগে আমরা অন্য রাজ্যে দেখতাম, আজকে সেই রাজনীতিটা পশ্চিমবাংলায় এসে পৌঁছেছে। তো এর আগে আমরা দেখেছি কংগ্রেস করার অপরাধে সিপিএম সেই কংগ্রেসের কর্মীটাকে মুখের মধ্যে কই মাছ দাব্বে দাব্বে মেরেছিল, রক্ত মানে ভাত মাখ মেখে কংগ্রেসের সেই কর্মীর মাকে খাইয়েছিল।
তো এটা পশ্চিমবাংলা একটা সংস্কৃতি এসে দাঁড়িয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি যেদিনকে ক্ষমতা আসবো, আমি আপনাদের বলছি প্রত্যেকটা মানুষ নির্ভী নির্ভী ভয়ে যে যে পার্টি করে করতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। যার যার আদর্শ, যার যেখানে যে ভোট দেবে সেখানে মানুষ ভোট দেবে, ভারতীয় জনতা পার্টি তাদের সুযোগ করে দেবে। মৃত্যুঞ্জয় পাল।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।